দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 44 পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে লেখা রয়েছে 23 যোগ 18 কিভাবে যোগ করা যায়। 23 যোগ 18 কিভাবে যোগ করা যায়। এখানে বাম পাশে ব্লক দেওয়া রয়েছে এবং ডান পাশে সংখ্যা উল্লেখ রয়েছে। তো আমরা সংখ্যার মাধ্যমে যদি যোগ করি তাহলে আমরা এখানে খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, 23-এর এককের ঘরে রয়েছে 3 এবং 18-র এককের ঘরে রয়েছে 8। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে স্থানীয় মান অনুযায়ী করব। প্রথমে আমরা এককের ঘর যোগ করব এবং এরপরে আমরা দশকের ঘর যোগ করব। তো 23-এর এককের ঘরে রয়েছে 3 এবং 18-র এককের ঘরে রয়েছে 8। 3 এবং 8 যোগ করলে হয় 11। তো শিক্ষার্থী বন্ধুরা, 3 এবং 8 যোগ করলে হয় 11। এখানে আমরা 11-র 1 লিখব এবং হাতে আমাদের যে 1 থাকবে সেটা আমরা দশকের ঘরে যোগ করব। অর্থাৎ বাম পাশে যে একটা রয়েছে 11-র দশকের ঘরে, সে একটা আমরা দশকের ঘরে আমরা নিয়ে যাব। তো এখানে খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, 23-এর দশকের ঘরে রয়েছে 2 এবং 18-র দশকের ঘরে রয়েছে 1। 2 এবং 1 যোগ করলে হয় 3 এবং আমাদের যে হাতে দশকের ঘরের 1 ছিল সে 1 আমরা এনে এখানে যোগ করে দিব। 3 এবং 1 যোগ করলে হবে 4। তো 23 এবং 18 যোগ করলে হবে 41। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো রয়েছে নাম্বার 1, যোগ করি। এখানে কতগুলো যোগ অঙ্ক রয়েছে, প্রায় 10টি। আমরা এই অঙ্কগুলো এখন যোগ করব। তো প্রথমে রয়েছে দেখো শিক্ষার্থী বন্ধুরা 23 যোগ 18। 23 এবং 18 যোগ করলে কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, 23-এর এককের ঘরে রয়েছে 3 এবং 18-র এককের ঘরে রয়েছে 8। তো 8 এবং 3 যোগ করলে হয় 11। তো 11-র এককের 1 লিখবো এবং দশকের 1 আমরা হাতে রেখে দেব এই আমাদের দশকের ঘরে যোগ করার জন্য। 23-এর দশকের ঘরে রয়েছে 2 এবং 18-র দশকের ঘরে রয়েছে 1। 2 এবং 1 যোগ করলে হয় 3 এবং আমাদের হাতে দশকের ঘরে যে 1 ছিল সেটা আমরা এখানে যোগ করে দেবো, তো 4। তো 41। 23 যোগ 18 সমান 41 হবে। এরপরে দেখো 2 রয়েছে 45 যোগ 27 যোগ করলে কত হবে? তো 45-এর দশক এককের ঘরে রয়েছে 5 এবং 27-এর এককের ঘরে রয়েছে 7। 5 এবং 7 যোগ করলে হয় 12। আমরা 12-র এককের 2 এখানে যোগ করব এবং দশকের যে একটা রয়েছে সেটা আমরা এই দশকের ঘরে এনে যোগ করব। তো 45-এর দশকের ঘরে রয়েছে 4 এবং 27-এর দশকের ঘরে রয়েছে 2। 4 এবং 2 যোগ করলে হয় 6 এবং হাতে যে আমাদের দশকের ঘরের 1 ছিল সেটা এনে যোগ করব। তো 6 এবং 1 হচ্ছে 7, তো 72। 45 এবং 27 যোগ করলে হবে 72। এরপরে দেখো আর 3-এ রয়েছে 52 যোগ 38 যোগ করলে হবে 90। এরপরে দেখো 78 যোগ 08 যোগ করলে হবে 86। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা 26 যোগ 37 যোগ করলে হবে 63। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখুন নাম্বার 6 রয়েছে 37 যোগ 53 সমান কত হবে। তো আমরা সে একইভাবে প্রথমে আমরা কি করব, এককের ঘর যোগ করব। এককের ঘরে 37-এর এককের ঘরে রয়েছে 7 এবং 53-র এককের ঘরে রয়েছে 3। 7 এবং 3 যোগ করলে হয় 10, 10-এর 0 নামাবো, আমাদের হাতে থাকবে 1। 1 এনে আমরা কি করব, 37-এর দশকের ঘরের 3 এবং 53-র দশকের ঘরের 5-এর সাথে যোগ করব। তো 3 এবং 5 যোগ করলে হয় 8 এবং হাতে ছিল 1, 9, তো 90। 37 যোগ 53 সমান 90 হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, 7 নম্বরে রয়েছে 45 যোগ 45 সমান কত হবে? 45 এবং 45 যোগ করলে 90 হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 47 যোগ 18, 47 এবং 18 যোগ করলে কত হবে? তো আমরা প্রথমে এককের ঘর যোগ করব, এরপর আমরা দশকের ঘর যোগ করব। এককের ঘরে 47-এর রয়েছে 7 এবং 18 রয়েছে 8, 7 এবং 8 যোগ করলে হয় 15। আমাদের 15 আমরা এককের ঘরে 5 লিখবো এবং হাতে থাকবে 1। 1 এনে আমরা দশকের ঘরে যোগ করব। তো 47-এর দশকের ঘরে রয়েছে 4 এবং 18 দশকের ঘরে রয়েছে 1, 4 এবং 1 যোগ করলে হয় 5 আর হাতে ছিল 1, 6, 65। তো 47 যোগ 18 সমান 65 হবে। এরপর দেখো 9 নম্বর রয়েছে 65 যোগ 5 সমান কত হবে? 65 যোগ 5 সমান 70 হবে। এরপরে দেখো 10 নম্বরে রয়েছে 42 যোগ 29 সমান কত হবে? তো আমরা প্রথমে এককের ঘর যোগ করব, তারপরে আমরা দশকের ঘর যোগ করব। তো 42 যোগ 29 সমান 71 হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো 2 রয়েছে 38 যোগ 52 সমান খালি ঘর, এখানে কত হবে? এখানে লেখা রয়েছে কিভাবে যোগটি করতে পারি, এই যোগটি কি ভিন্ন ধরনের, এখানে বক্স করে দেওয়া রয়েছে 38 52 যোগ করলে কত হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে? এই অঙ্কটি করতে গেলে প্রথমে আমরা স্থানীয় নিয়মে মানের নিয়মে আমরা এই অঙ্কটি করতে পারি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এককের ঘর যোগ করব, এরপরে আমরা দশকের ঘর যোগ করব। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এককের ঘর 38 এবং 52-এর এককের ঘর রয়েছে, 38-এ রয়েছে 8 এবং 52 রয়েছে 2, 8 এবং 2 যোগ করলে হয় 10। আমরা 10-এর 0 এখানে নামাবো এবং আমাদের হাতে থাকবে 1। তো 38-এর দশকের ঘরে রয়েছে 3 এবং 52-র দশকের ঘরে রয়েছে 5, 5 এবং 3 যোগ করলে হবে 8 এবং আমাদের হাতে ছিল 1। তো 8 এবং 1 যোগ করলে হবে 9, তো 90। 38 যোগ 52 সমান 90 হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ।